আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। আমি জলেশ্বর পীরবাড়ির Amir Hamja অতি সর্বপ্রথমেই আমি আল্লাহর প্রশংসা করি, আলহামদুলিল্লাহ। এই জন্যই এই যে আমার বাড়ির নিকটে জলেশ্বর পীরবাড়ির উরুস, হাজার হাজার লাখ লাখ মানুষ আইছে, আমি দেখতেছি কত মায়েরা কত ভাইয়েরা কষ্ট করতেছেন এই ঠান্ডার মধ্যে, থাকার যা কত কষ্ট, খাওয়া দাওয়ার কত কষ্ট, তাও এই বোগদাদির মহব্বতে আইসা এই যে কষ্ট করতেছেন। আর এই যে মানুষ, যে এত মানুষ এখানে এসেছেন জলেশ্বর পীরবাড়িতে, আল্লাহ যে আনছে এতগুলি মানুষকে, হাজার হাজার লাখ লাখ মানুষকে আনছে, তার জন্য আমি আল্লাহর প্রশংসা করি, আলহামদুলিল্লাহ। যে নবীকে সৃষ্টি না করলে এই বোগদাদি হইতো না, মরহুম মৌলানা শাহ সৈয়দ নাসিরুদ্দিন আহমদ কাদরি বোগদাদি রহমতুল্লাহ হইতো না, দুনিয়ার কোনো লিয়ালাই হইতো না, কোনো নবী হইতো না, চন্দ্র সূর্য হইতো না। সেই নবীর প্রতি আমরা সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, এই জলেশ্বর পীর বাড়ি উরুস সম্বন্ধে অনেক বয়ান করলাম। তাই আমার চ্যানেল যখন সার্চ করবেন, ক্লিক করবেন যে Assam new ওয়াজ, নাইবে গোয়ালপাড়া Amir Hamza, নাইবে Assam Amir Hamza, নাইবে India Amir Hamza, এগুলো এইগুলা সার্চ করলে আমার বয়ানগুলি পাইবেন। তাই এখন আজকে শেষের দিন, আজকে হয়তো জলেশ্বর পীরবাড়ি, যেটা গোয়ালপাড়া ডিস্ট্রিক্টের জলেশ্বর পীরবাড়ি উরুস হইতেছে, আজকে হয়তো আট তারিখ মাঘ মাসের আজকে মোনাজাত হবে। তাই আমি Amir Hamja বলতেছি, এই যে হাজার হাজার লাখ লাখ মানুষ এখানে ধর্মীয় সভা হয়, পীরবাড়ি কারিহারা কারিহারা হাফিজিয়া মাদ্রাসার কালেকশন আজকে হব সম্ভব হয়েই থাকে প্রত্যেক বছরই লাখ লাখ, দুই লাখ, তিন লাখ, এক লাখ, দেড় লাখ টাকা উঠে। তাই যখন আপনারা এই উরুসে মোনাজাত ধরবেন, সবার মধ্যে সবার তো শুনবেনই, হাজার হাজার লাখ লাখ মানুষ একাত্ম হবেন, মায়েরা মায়েরা শুনবেন, সবার শুনিয়া মনে রাখবেন। এই ধর্মীয় সভা যেটা হবে ওইটা সবার শুনিয়া মনে রাখবেন, আর বাড়িতে যায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য চেষ্টা করবেন ইনশাল্লাহ। কারণ যতই সভা হনেন, যতই দান খয়রাত করেন, যদি নামাজ না পড়েন কোনো কাম হবে না। কারণ কোরআনের মধ্যে আল্লাহ কি কইছে? বিসমিল্লাহির রহমানির রহিম।
ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ বলতেন, ও বিশ্বের মুসলমান, আ বিশ্বের মানুষ, তোমরা জানিয়া রাখো, নিশ্চয় নামাজে বিভিন্ন খারাপ কাম অশ্লীল ভাষায় থেকে বিরত রাখে। সুবহানাল্লাহ। আমায়েরা শোনো, ও পিসাবের মুরিদানরা শোনো, আরে বগদাদি এত সুন্দর বগদাদি ছিল, ওই বগদাদি আল আল্লাহ অলিও লায়ামুতু, ওলি মানুষ মরে না, এখনো জীবিত আছে রে বন্ধু। কত বৎসর ছিল এই বগদাদি শাহী বন্ধুরে। জলেশ্বর পীর বাড়িতে আমি থাকি, উরুসের সম্মুখে আমার বাড়ি, নিকটে বাড়ি, ভালো করিয়া জানি। এই বগদাদি রহমতুল্লাহ কত জিকির করতো বন্ধুরে। বগদাদির কি অবস্থা এই বিষয়ে আমি কিছু বলতাছি। আমার মায়েরা এবং ভাইয়েরা, এই জলেশ্বর উরুস সম্বন্ধে অনেক ভিডিও দেখি, খুব সুন্দর সুন্দর ভিডিও মানুষের ছাপায় এই জলেশ্বর পীরবাড়ি উরুস সম্বন্ধে। কিন্তু আমি আজকে একটা কথা বলতেছি, মনে রাখবেন যে এই মরহুম মৌলানা শাহ সৈয়দ নাসিরুদ্দিন আহমদ কাদরি বগদাদি রহমতুল্লাহর গঠন, চেহারা, তার চরিত্র, তার পোশাক পাতি কেমন ছিল এই বিষয় হয়তো আমরা জানি না, তাও যা আমি কিছু জানি কিছু বলতাছি। উনি কি ছিল? গেরুয়া লুঙ্গি, তার মানে গেরুয়া লুঙ্গি ব্যবহার করত। মনে রাখবেন, বগদাদি রহমতুল্লাহ আলাইহি গেরুয়া লুঙ্গি এটা ব্যবহার করত। সুবহানাল্লাহ। এই বগদাদির সম্বন্ধে অনেক কিছু শুনতে পারবেন, যেহেতু আমি বাড়ির নিকটে থাকি। গেরুয়া লুঙ্গি এক নম্বর, দুই নাম্বার গাত গেরুয়া রঙ্গর পিরিহান বগদাদির ছিল। সুবহানাল্লাহ। তারপরে যে পথ জেব ঘড়ির চেইন, যে পথ জেব ঘড়ির চেইন ওনার ছিল। এই কাপড়ের উপরত লগোয়া রং বিরঙ্গর তাপলিয়া দাঁত নিকটাই তেওর দারিদ্রতার সাক্ষী বহন করিছে।
মূৰৰ টুপি খেজুৰৰ আহাৰ, সুবহানাল্লাহ। চুলি নাই, সম্পূৰ্ণ মুণ্ডন কৰা। সেই বগদাদির হ্যাঁ চেহারা শরীর কেমন ছিল কিছু বলতেছে। তাহলে চুলি নাই, সম্পূর্ণ মুণ্ডন করা, মূৰত চুলি নাছিল। হ্যাঁ, সোহাতৰ কাকতলিত বাহৰি চেপি ৰাখিছে এটি ছাতি, কাপোৰৰ ৰং কলা ঠাইত উজ্জ্বল ছাই বৰণ। শীতৰ দিনত তেনেকৈ অনা ছাতিটোৱে যিমান আমোদৰ সৃষ্টি কৰিছে, সুবহানাল্লাহ। তাতকৈ তাত মৰা ৰঙা নীলা বগন আদি ৰঙৰ অসংখ্য তাপলীয়া তাতকৈ বেছি আমোদৰ সৃষ্টি কৰিছে, সুবহানাল্লাহ। সেই হাত হাততে আকৌ তসবি এটা ওলমি আছে। আমার মুরিদান ভাইসকল, তোমালোকে মুরিদ হইছ, আমিও মুরিদ হইছো। আরে বগদাদি রহমতুল্লাহ যদি তেওঁৰ হাতত এটা তসবি থাকিত, তালাবত করিত, সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার পাঠ করিব লাগে। এই যে বগদাদি ইমান তসবি পাঠ করেছিলে, আমি কিয় তসবি পাঠ নকরো? তসবি পাঠ করিব লাগিব। আরে আরো বহুতো কথা আছে, মই ক'ব নোৱাৰিলো। এইখিনিতে শেষ কৰি যদি মোক আল্লাহ বাঁচাইয়া ৰাখে, জীবিত ৰাখে, যে সামনের বছর দুই হাজার চব্বিশ সনত মই যিটো কৈছোঁ, দুই হাজার পঁচিশ সনত বগদাদির বিভিন্ন কাহিনী আছে, মই কম। আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।